হ্যালো ধুড়া নদীতে বান পড়িল দিদি, হে দিদি লীলা লীলা শাল তলে বেলা ডুবিল।
চলো চলো। সত্যি আমাদের পশ্চিমে পর্বত শৃঙ্গ, পূর্বে সাগর, তার মধ্যে আমাদের এই ভারতবর্ষ, এই ভারতবর্ষে কত রকম জাতি নিয়ে আমাদের বাস, কত সুন্দর, কত সুন্দর পরিবেশ, আমাদের মিল, আমাদের পরিবেশ। তো চলো, ওরকম গান চলবে।
আচ্ছা, বাংলা গান, ঠিক আছে। সময় নেই, আমি চেষ্টা করব, ঠিক আছে। তো তার আগেই প্রথমে শাহচাঁদ সম্প্রতি সাংস্কৃতিক মেলার প্রাঙ্গণের মাননীয় কনভেনার মহাশয়, মাননীয় প্রেসিডেন্ট মহাশয় ও এই মেলার প্রাঙ্গণে বিভিন্ন সদস্যবৃন্দ উপস্থিত হয়েছেন এবং এই এলাকাবাসী এই মেলাতে যুক্ত আছেন, সকলকেই আমার পক্ষ থেকে, আমার অ্যাভেনকল অর্কেস্ট্রা অপেরা পক্ষ থেকে আমার বড়দের সম্মানীয় নমস্কার, ছোটদের ভালোবাসা জানাই। ᱛᱚ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱯᱮ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱫᱩᱞᱟᱹᱲᱤᱭᱟᱹ ᱜᱚ ᱵᱟᱵᱟ, ᱫᱟᱹᱭ ᱫᱟᱫᱟ, ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱨᱟ ᱛᱟᱠᱚ, ᱱᱟᱣᱟ ᱥᱮᱨᱢᱟ ᱥᱟᱱᱟᱢ ᱜᱮᱯᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ, 2025 ᱵᱚᱱ ᱵᱤᱫᱟᱹᱭ ᱠᱮᱫᱮᱭᱟ, 2026 ᱵᱚᱱ ᱟᱛᱟᱝ ᱫᱟᱨᱟᱢ ᱠᱮᱫᱮᱭᱟ᱾ তো কি সকলকে জানাই আমার পক্ষ থেকে শুভ নববর্ষর শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। কি আপনারা ভালো আছেন? আমি বাংলাতে একটু জিজ্ঞেস করছি, বলুন, সারাদিন ভালো আছেন? জোরে একটা তালি হয়ে যাক, আমি কি করে বুঝবো ভালো আছেন? ᱛᱚ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱟᱠᱷᱲᱟ ᱨᱮᱯᱮ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱫᱩᱞᱟᱹᱲᱤᱭᱟᱹ ᱜᱚ ᱵᱟᱵᱟ, ᱫᱟᱹᱭ ᱫᱟᱫᱟ, ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱨᱟ ᱛᱟᱠᱚ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱤᱧ ᱠᱷᱚᱱ ᱢᱟᱨᱟᱝ ᱠᱚᱫᱚ ᱢᱟᱱᱚᱛ ᱡᱚᱦᱟᱨ, ᱦᱩᱰᱤᱧ ᱠᱚᱫᱚ ᱫᱩᱞᱟᱹᱲ ᱛᱷᱩᱢ᱾ ᱛᱚ ᱪᱮᱫ ᱱᱟᱯᱟᱭ ᱜᱮᱭᱟ ᱯᱮ ᱛᱚ? ᱵᱮᱥ ᱜᱮ, ᱢᱚᱡᱽ ᱜᱮ᱾ ᱟᱪᱪᱷᱟ, ᱪᱮᱫ ᱤᱧ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ ᱢᱟᱥᱮ ᱞᱟᱹᱭ ᱯᱮ? ᱱᱟᱣᱟ ᱥᱮᱨᱢᱟ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ 2026, 2025 ᱵᱚᱱ ᱵᱤᱫᱟᱹᱭ ᱠᱮᱫᱮᱭᱟ᱾ ᱥᱟᱹᱨᱤᱜᱮ ᱟᱫᱚ 2025 ᱥᱚᱸᱜᱮ ᱧᱮᱯᱮᱞ ᱨᱚᱯᱚᱲ ᱛᱤᱥ ᱦᱚᱸ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱛᱤᱥ ᱦᱚᱸ ᱵᱟᱝ᱾ ᱥᱮ ᱪᱮᱫ ᱫᱟᱫᱟ?
ᱮᱠᱫᱚᱢ᱾
ᱦᱮᱞᱳ ᱫᱷᱩᱲᱟ ᱱᱚᱫᱤᱛᱮ ᱵᱟᱱ ᱯᱚᱲᱤᱞ ᱫᱤᱫᱤ, ᱮ ᱫᱤᱫᱤ ᱞᱤᱞᱟ ᱞᱟ, ᱞᱤᱞᱟ ᱞᱟ᱾ কি বলবো? হবে তো? না চলে যাব? হবে। চলো, একটা জোরে তালি হয়ে যাক, চলো।
আচ্ছা, হবে। তো এই গান আপনারা শুনছেন, এটা একদম লাইভ স্টেজ পারফরম্যান্স। দেখুন, আপনারা স্টুডিওতে শুনেছেন রেকর্ডিং গান, গানের মধ্যে যদি কোনো কিছু ত্রুটি হয়ে যায় ক্ষমা করে দেবে। আর একটা কথা, আমি একজন সাঁওতালি সম্প্রদায়ের মেয়ে, এটা সাঁওতালি ব্যান্ড, গানের মধ্যে যদি কোনো কিছু ত্রুটি হয়ে যায় ক্ষমা করে দেবে, ঠিক আছে? চলো, সকলে কিন্তু সঙ্গে থাকবে।
চলো।
চলো। হ্যালো ধুড়া নদীতে বান পড়িল দিদি, হে দিদি লীলা লীলা শাল তলে বেলা ডুবিল।
চলো, চলো। রে রে।
হ্যালো ধুড়া নদীতে বান পড়িল দিদি, হে দিদি লীলা লীলা শাল তলে বেলা ডুবিল, শাল তলে বেলা ডুবিল দিদি লীলা, শাল তলে বেলা ডুবিল, শাল তলে বেলা ডুবিল দিদি লীলা, শাল তলে বেলা ডুবিল।
চলো, চলো, চলো। তালে তালে সবাই মিলে। রে।
ᱪᱮᱛᱟᱱ ᱥᱮᱱᱮ ᱨᱤᱢᱤᱞ ᱠᱮᱫᱟ, ᱡᱷᱤᱯᱤᱨ ᱫᱟᱜ ᱮ ᱡᱟᱹᱲᱤ ᱠᱮᱫᱟ, ᱡᱷᱤᱯᱤᱨ ᱡᱷᱤᱯᱤᱨ ᱫᱟᱜ ᱛᱮ ᱥᱟᱹᱨᱤ ᱤᱧ ᱫᱩᱧ ᱞᱚᱦᱚᱫᱮᱱ᱾ ᱪᱮᱛᱟᱱ ᱥᱮᱱᱮ ᱨᱤᱢᱤᱞ ᱠᱮᱫᱟ, ᱡᱷᱤᱯᱤᱨ ᱫᱟᱜ ᱮ ᱡᱟᱹᱲᱤ ᱠᱮᱫᱟ, ᱡᱷᱤᱯᱤᱨ ᱡᱷᱤᱯᱤᱨ ᱫᱟᱜ ᱛᱮ ᱥᱟᱹᱨᱤ ᱤᱧ ᱫᱩᱧ ᱞᱚᱦᱚᱫᱮᱱ᱾ ᱯᱩᱵ ᱫᱤᱠᱮ ᱢᱮᱜᱷᱩᱱᱟᱞᱚ, ᱯᱚᱥᱪᱤᱢ ᱫᱤᱠᱮ ᱥᱚᱲᱚᱠ ᱦᱚᱞᱚ᱾ ᱯᱩᱵ ᱫᱤᱠᱮ ᱢᱮᱜᱷᱩᱱᱟᱞᱚ, ᱯᱚᱥᱪᱤᱢ ᱫᱤᱠᱮ ᱥᱚᱲᱚᱠ ᱦᱚᱞᱚ᱾ ᱮᱠ ᱦᱟᱹᱴᱩ ᱵᱟᱱᱚ ᱜᱚᱞᱚ, ᱥᱟᱹᱲᱤᱭᱚ ᱵᱷᱤᱡᱤᱭᱮ ᱜᱮᱞ᱾ ᱮᱠ ᱦᱟᱹᱴᱩ ᱵᱟᱱᱚ ᱜᱚᱞᱚ, ᱥᱟᱹᱲᱤᱭᱚ ᱵᱷᱤᱡᱤᱭᱮ ᱜᱮᱞ᱾ ᱫᱤᱫᱤ ᱞᱤᱞᱟ, ᱞᱤᱞᱟ, ᱛᱟᱞ ᱛᱚᱞᱮ ᱵᱮᱞᱟ দিদি লীলা লীলা তাল তলে বেলা ডুবিল। চলো চলো তালে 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 সকলে।
রে
ওহো চেতন সেনে রিমিল কেদা ঝিপির দা এ জাড়ি কেদা ঝিপির ঝিপির দাতে সারি ইন্দুন লহটেন। চেতন সেনে রিমিল কেদা ঝিপির দা এ জাড়ি কেদা ঝিপির ঝিপির দাতে সারি ইন্দুন লহটেন। পূব দিকে মেঘ নাইল পশ্চিম দিকে সড়ক হইল, পূব দিকে মেঘ নাইল পশ্চিম দিকে সড়ক হইল। এক হাঁটু বান হইল শাড়িও ভিজিয়ে গেল, এক হাঁটু বান হইল শাড়িও ভিজিয়ে গেল। দিদি লীলা লীলা তাল তলে বেলা ডুবিল, দিদি লীলা লীলা তাল তলে বেলা ডুবিল।
তালে তালে সবাই মিলে।
চলো চলো সঙ্গে থাকবে, চলো আর একবার। বাঘমুটি পাহাড়ে মারাং বুরু ইয়াহারে, বাঘমুটি পাহাড়ে মারাং বুরু ইয়াহারে, সোনার ছাতা ধইর না, সোনার ছাতা ধইর না গো। এই অগম জলে দাঁড়ানোর সাজনা, এই অগম জলে দাঁড়ানোর সাজনা, হাঁটু জল পাড়ার কাপড় ভিজে গেলা রে, শাল তলে বেলা ডুবিল দিদি লীল, শাল তলে বেলা ডুবিল, শাল তলে বেলা ডুবিল দিদি লীল, শাল তলে বেলা ডুবিল।
রে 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 চলো চলো।
চলো আর একবার। বাঘমুটি পাহাড়ে মারাং বুরু ইয়াহারে, বাঘমুটি পাহাড়ে মারাং বুরু ইয়াহারে, সোনার ছাতা ধইর না, সোনার ছাতা ধইর না গো। এই অগম জলে দাঁড়ানোর সাজনা, এই অগম জলে দাঁড়ানোর সাজনা, হাঁটু।
জল পাড়ার কাপড় ভিজে গেলা রে, শাল তলে বেলা ডুবিল দিদি লিল, শাল তলে বেলা ডুবিল, শাল তলে বেলা ডুবিল দিদি লিল, শাল তলে বেলা ডুবিল, শাল তলে বেলা ডুবিল দিদি লিল, শাল তলে বেলা ডুবিল, শাল তলে বেলা ডুবিল দিদি লিল, শাল তলে বেলা ডুবিল।